গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি। তো সকাল সকাল নিয়ে গেছি তোমার ফুল আনতে গিয়েছিলাম, ফুল এনে দেখো কি সুন্দর সাজিয়ে। সকাল সকাল উঠে দেখো ঝাড়ু কোথায় আছে, এই দেখো ঝাড়ু দিব আগে। ঘরটা ঝাড় দিয়ে নিই। ওই রুমে ওরা ঘুমাচ্ছে, অলরেডি অন্ধকার। ওই রুমে পরে যাবো, আগে এদিকেরটা ঝাড়ু দিয়ে নিই। লাইটটা জ্বালিয়ে দিই। লাইটটা জ্বালিয়ে দিয়ে নিয়ে দেখেছো কত জাবরা করেছে ওরা, চোখের তলে দেখো কী করেছে। ছোট ছেলেটা বহুত দুষ্টামি করে, স্যান্ডেলটা জাগাত রাখে না। কাঠ পেন্সিল চেঁচে চেঁচে একদম মানে অবস্থা রাখছে না। এখন বাজে তোমার 7টা এখন। ওরা সব ঘুমাচ্ছে, ওরা কেউ ওঠেনি এখনো। তো আমি উঠে আমার বাসি কাজটা সেরে নিচ্ছি। গেছে দেখো, চা বসিয়ে দিচ্ছি। আর এখানে যে ছাকবো, পপ নিয়েছি, এটা পপ দিয়ে চা খাওয়াবে। বিস্কুট দিব। এটা দেখো বসিয়ে দিয়েছি, এখানে আলুও দিয়েছি। আর এই দেখো আলু ফুটছে ডালটা, এই দেখো আলু সিদ্ধ। আর এটা দিয়েছি তোমার ভাত কেরালা, এটা সিদ্ধ হয় না। আর এখানে কয়টা করেছি নামিয়ে রেখেছি, ওইটা হয় নাই বলে দিয়ে রেখেছি। এটা ভাত কেরালা পুর করবো শীতল দিয়ে।
দেখো বন্ধুরা, পান্তা ভাত নিয়েছি, পান্তা ভাত, মরিচ পোড়া, মরিচ পুড়িয়ে, আর এই দেখো জলের বোতল নিয়েছি, জল দিয়ে মাখবো। পান্তা ভাত খেয়ে দিন যাবে আমার, কবে জানি দিনগুলো ফিরবে ঠাকুরই জানে। আর কতদিন খাবো যে পান্তা ভাত, বুঝেছো? সকাল সকাল নিয়ে বসলাম, আর ওরা উঠে গেছে, ওদেরকে এখন মুখ ধুয়ে দেবো। এখন বাজে তোমার, এখন তোমার 8:30 হয়েছে, ঠিক আছে? তো যাই হোক, ভাতটা মেখে নিই। দেখো টমেটো আনা হয়ে গেছে, দেখো খারাপ হয়ে যায় টমেটোগুলো। এই গামলাতে ছিল, ঢেলে ঢেলে রেখে দিয়েছিলাম, ঠিক আছে? সব মানে বেছে না নিলে খারাপ হয়ে যায়। দেখো এটা একটু নরম হয়ে গেছে, একটু ডালে দিয়ে দেবো। আনে তো অনেক, অল্প আনতে পারে না। এটা পুরা সপ্তাহের বাজার, ঠিক আছে? হ্যাঁ, হ্যাঁ, কি তাই তো কইতাছি, বাবা অল্প বাজার করতে পারে না, না তো বেশি আনবো কইতে পারে। আর অন্যখানে রাখলে ইঁদুরের জ্বালা, তাই গামলার মধ্যে রাত্রে ঢুকিয়ে রাখি, আর সকালে এখানে মেলে দিই। দেবো ডাইলের মধ্যে। আর এই যে বেগুন ভাজা করবো, আর ভাত কেরালা পুর। তিনটা টমেটো দিয়েছি, তিনটা খারাপ হয়ে গেছে। তো আর বাথরুমে চলে আসলাম, পাটাতে এগুলো বেটে নেব, বেটে নেব। আর এটা বেশি সিদ্ধ হয়ে গেছে, তাই ভেঙে ভেঙে যাচ্ছে। ভেঙে গেলে এটা পুর করতে অনেক কষ্ট হয়, দেখেছো? মানে সিদ্ধটা মানে একটু কাঁচা থাকতে নামাতে হয়, ভেঙে গেলে তো ভালো লাগে না জিনিসটা, সৌন্দর্যটা। তো বাটাটা করে এখানে চলে আসলাম, শীতল চাটনি হয়ে গেছে, সব ভরিয়ে দিচ্ছি। আমি বলছি যে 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 ভালোবাসে ভাত কেরালা পুর চলে আসো খেতে, আমাদের বাড়ির অ্যাড্রেসটা দিয়ে দেবো তোমাদেরকে। কে কে ভালোবাসে এটা কমেন্ট করবে আমাকে। আর ও বলছে, "মা, আমার একটু দিবে?" আমি বলছি, "হ্যাঁ, ঠিক আছে, দেবো একটু।" ঝাল লাগবে, বহুত ঝাল লাগবে, তো ও তো বুঝতে পারে না, না, তো একটু ওকে দিয়ে দিয়েছি, একটাই সুদা খেয়েছে। তোমাদের সামনে দেখিয়ে দিই, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখো ডাল করেছি, টমেটো দিয়ে, দেখালাম না, টমেটো দিয়ে ডাল করলাম। দেখো ডাল, এটা মুসুর ডাল পাতলা করে করেছি। আর এখানে দেখো আলু সিদ্ধ, আলুটা মাখি নেই, আলুটা পরে মাখবো। আর এখানে ভাত কেরালা পুরটা করেছি, ঠিক আছে, ভাত কেরালা পুর। আর এখানে আলুটা মাখিনি, এত গরম তো, আর বেগুনটা কত দিয়েছিলাম চাউলের গুঁড়ি, তাই তোমার বেগুনটা মানে ছেড়ে দিয়েছে। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে দেখো বাঁধাকপি করেছি, আবার বাঁধাকপির শাক করে। তো পুলি পিঠা খাবে বড় ছেলে, খুব ভালোবাসে। তো কয়টা ময়দা নিয়ে ওর জন্য পুলি পিঠা করে দিলাম। তো বিকালে চার সাথে খাওয়া যাবে।
আর ওই ঘরে তো বসা যাচ্ছে না, এই ঘরে অনেক গরম। তা চাটা খেয়ে এখানে বসলাম, ওরা পড়তে বসলো। আর ছোটো ছেলে দুষ্টামি করছে, খালি চোখে দেখো টর্চ মারছে। ওর বাবা থেকে টর্চ নিয়ে এসে দেখো টর্চ মারছে খালি মুখে মুখে, খালি দুষ্টামি সারাদিন, খালি খুচাখুচি খুচাখুচি, ওর সঙ্গে খুচাখুচি। আর জল, খালি জল খাবে গিয়ে, ফিল্টারে জল ফেলাবে, খালি শয়তান। এখন টর্চ নিয়ে দেখো শয়তানি করছে। ওখানে বসলাম, যা দুষ্টামি করছে না, আমাকে বসতেও দিল না। দেখো দাদাভাই মাছ আনা হয়েছে, এটা মাছ করব। আর মাছটা রান্না করবো কি দিয়ে জানো? আলু দিয়ে, আলু আর ডাঁটা দিয়ে মাছ সবজি করব। আমি মাছটা কেটে টেটে রেখেছি এখানে, ধুয়ে টেয়ে রেডি করেছি। আর মাছটা কিছু মাথা দিয়েছি ভাজার। আর মাথা দেখো, এই দেখো মাথাটা ভাজা হয়ে গেছে, ঠিক আছে, ভাজা করছি মাথাটা। তো বন্ধুরা দেখো, খাওয়া দাওয়ার পরে কত বাসন পড়ে। চা খাওয়া হইলো, পিঠা করা হইলো, সব বাসনটা রাত্রে ধুয়ে রাখতে হবে। তো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেলো কমপ্লিট। তোমার করেছি, তোমার মাছ এনেছিল দাদাভাই, মাছ আর কোমরের ডোকা দিয়ে তে এটা ঝোল করেছি। আর খাওয়া দাওয়া হয়ে গেছে। বাজে তোমার এখন তোমার 10:30 হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করবো, আর বেশি বড় করবো না। একদম চলে আসলাম বিছনাতে। এরকম মশারি এক কোনা বাকি আছে টাঙাইবা, সেটা টাঙাইবা। তো বন্ধুরা, tata, good night.